আমার কোনো শত্রু আমাকে নিয়ে তোমার কাছে কি বলেছে সেটা আমি জানতে চাই না, তুমি বরং আমাকে বলো সে তোমার কাছে ওসব বলতে স্বস্তি বোধ করলো কেন। তো hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এটা ছিল শুক্রবারের একটা সকাল, আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তোমাদের দাদার গরমকালের একটাই প্রবলেম, সবসময় ঘামতেই থাকে। তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চাও দিদি তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথায় থাকো। আমাদের বাড়ি হচ্ছে বাগেরহাটের চিতলমারিতে, কিন্তু আমরা থাকি খুলনাতে। খুলনাতে আমাদের বাসা হচ্ছে করিমনগর। আজকে বাড়িতে যেতে যেতে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। সালটা ছিল দুই হাজার আঠেরো। একটা আননোন নম্বর থেকে এই গল্পটার সূচনা। হঠাৎ করেই একদিন একটা আননোন নম্বর থেকে কল এলো। কলটা রিসিভ করার পরে যখন মেয়েটা বুঝতে পারলো এটা অপরিচিত কেউ, তখন ফোনটা রেখে দিল। পরপর বেশ কয়েকদিন এরকম চলতে লাগলো। একদিন মেয়েটা অনেকটা রেগে গিয়ে ধমক দিয়ে বলল, আপনি যদি কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন, কিন্তু রোজ রোজ এভাবে ফোন দিয়ে চুপ করে বসে থেকে বিরক্ত করবেন না। আর সেদিনই কিন্তু ছেলেটা প্রথম বলেছিল, প্লিজ আপনি বিরক্ত হবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না কিংবা আপনার কোনো খারাপ চাই না, আমি শুধুমাত্র আপনাকে কিছু বলতে চাই। মেয়েটা সেদিন রেগে গিয়ে বলেছিল, আমি কেন আপনার কথা শুনতে যাব, আমি কি আপনাকে চিনি? আরো অনেক কিছু বলে সেদিন ফোনটা মুখের ওপর রেখে দিয়েছিল। এরপরে বেশ কয়েকদিন কেটে যায়, ছেলেটা আর মেয়েটাকে ফোন দেয় না। এরপর থেকে মেয়েটা প্রত্যেক দিন তার ফোনটা চেক করে, কিন্তু ছেলেটার পক্ষ থেকে কোনো কলই আসে না। আর এভাবেই কিন্তু মেয়েটা প্রত্যেক দিন সেই অপরিচিত ছেলেটার কলের জন্য অপেক্ষা করত। অপেক্ষা ঠিক না, কিন্তু মনে করত। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। মেয়েটা একদিন ছাদে বসে গান শুনছিল, হঠাৎই তার ফোনটা বেজে ওঠে। ফোনটার দিকে তাকিয়ে দেখে সেই আননোন নাম্বারটা। বেশ কয়েক মুহূর্ত পরে মেয়েটা ফোনটা রিসিভ করে কানের কাছে ধরলো। অপর পাশ থেকে কেউ একজন বলে উঠল, আমাকে মিস করছিলেন তো? মেয়েটা বলে উঠল, আমি আপনাকে মিস করতে যাব কেন, আমি কি আপনাকে চিনি? না চিনলে ক্ষতি কি, এখন চিনে নেবেন। অপর পাশ থেকে এমনই একটা উত্তর করেছিল ছেলেটা। এভাবে একটা দুটো কথা হতে হতে তাদের মধ্যে রোজ কথা হতো। প্রথমে দিনে একবার, তারপরে দুইবার, তারপরে তিনবার, এরকম হতে হতে দিনে বহুবার তাদের সাথে কথা হতো। তারপরে হঠাৎ একদিন ছেলেটা বলল, আপনি কি আমার হবেন? খুব সাধারণ হয়ে। সেদিন আর মেয়েটা ছেলেটাকে ফেরাতে পারলো না, বরং খানিকটা চুপ করে থেকে নিজের সহমত প্রকাশ করলো। এরপরে বাড়িতে বিয়ের কথা উঠলো। ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব এলো। দুই বাড়িতেই বিয়ের জন্য পাকা কথা শুরু হলো। প্রথমে মেয়ে বাড়িতে এসেছিল ছেলে পক্ষ, তারপরে ছেলে বাড়িতে গিয়েছিল মেয়ে পক্ষ। একে একে পাকা দেখা, আশীর্বাদ সবকিছু সম্পন্ন হলো। বিয়ের দিন তারিখও ঠিক হলো। বেশ ধুমধামে তাদের বিয়ে হলো। বলতে গেলে গ্রামে তাদের মতো করে এরকম ধুমধাম আর কারোরই বিয়ে হয়নি। পুরো বাড়ি আলোর ঝলসানিতে ঝলমল করছিল। ব্যাংক পার্টি, বাজাদার, নাচনেওয়ালি সবাই ছিল। আত্মীয় স্বজনে বাড়ি একদম গমগম করছিল। বাড়িতে পা রাখার মতো জায়গাই ছিল না। বিয়েটা আসলে কেমন সেটা একটা মেয়েই জানে। শুধুমাত্র একটা রাত্রের ব্যবধানে একটা মেয়েকে নিজের ঘর, নিজের বাবা মা, নিজের ভাই বোন, নিজের বন্ধু বান্ধব নিজের সব কিছু ছেড়ে যেতে হয়, সম্পূর্ণ নতুন একটা পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়, নতুন পরিবারের সবাইকে আপন করে নিতে হয়, সবার মনের মতো হয়ে উঠতে হয়। মেয়েটাও সেদিন তাই করেছিল, শুধুমাত্র একটা মানুষকে ভালোবেসে তার পরিবারকে ছেড়ে চলে এসেছিল নতুন একটা পরিবারকে আপন করে নেওয়ার জন্য। নতুন পরিবেশে সবার সাথে অ্যাডজাস্ট করে চলা খুব একটা মুখের কথা না। যে মেয়েটা গ্রাজুয়েশন কমপ্লিট করে বিয়ে করেছে তার জন্য তো আরোই না। শুধুমাত্র একটা রাত্রের ব্যবধানে কারো চব্বিশ থেকে পঁচিশ বছরের অভ্যাস পাল্টে যায় না, তার জন্য না হলেও তাকে বছরখানেক সময় দিতে হয়। একটু সময় নিয়ে ভালোবেসে তাকে নিজের মতো গড়ে নিতে হয়। যে রোজ সকাল সাতটায় ঘুম থেকে ওঠে সে তো আর এক রাতের ব্যবধানে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতে পারবে না। যে নিজের ভাতটাই কখনো বেড়ে খায়নি, যে নিজের ভাতটাই বেড়ে নিতে পারে না, সে তো আর এক রাতের ব্যবধানে পরিবারের সবার ভাত বেড়ে দিতে পারবে না। তার জন্য সে সাহায্য চাইতেই পারে, আমি পাঁচটায় উঠতে পারি না, তুমি প্লিজ আমাকে একটু ডেকে দিও, আমি তো সবাইকে ভাত বেড়ে দিতে পারি না, প্লিজ আমাকে একটু শিখিয়ে দিও, আমি তো এই কাজটা পারি না, প্লিজ আমাকে একটু শিখিয়ে নেবেন। যদি কোনো মেয়ে নতুন করে তোমার সংসারে এসে এভাবে বলে থাকে, এভাবে সাহায্য চেয়ে থাকে, তাহলে প্লিজ তাকে গড়ে উঠতে সাহায্য করো। সে তো তোমার সংসারের উপযুক্ত হওয়ার জন্যই বলে। এটা প্লিজ পাড়ায় বলে বেরিও না। এটা আমাকে বলতেই হবে যে আমি খুব ভাগ্যবান, আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে, একদম নিজের মেয়ের মতো। কিন্তু অনেক সংসারেই আমি দেখেছি শাশুড়ি আর বউয়ের মধ্যে প্রতিযোগিতা হয়। আমার মতে এটা কখনোই উচিত নয়, কারণ শাশুড়ি আর বৌমা তো মা আর মেয়ের মতোই হয়। মায়ের অভিজ্ঞতা মেয়ের থেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। মা মেয়ের থেকে কোনো কাজ নিপুণভাবে করতে পারবে, এটাই স্বাভাবিক। দয়া করে নিজের ছেলের বউকে এভাবে খোঁটা দিবেন না, এভাবে কেন পারো না, এভাবে কেন হলো না। ভেবে দেখুন তো, আপনি নিজে যখন বাড়িতে প্রথম বউ হয়ে এসেছিলেন, আপনিও কি পারতেন সবটা নিপুণভাবে করতে? এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনার পঁচিশ তিরিশ বছরের সংসারের অভিজ্ঞতার সাথে কারো ছয় মাস কিংবা এক বছরের সংসারের অভিজ্ঞতা মিলবে না। অবশ্যই সে ভুল করবে, হোঁচট খাবে, কিন্তু এটাকে সামলে নিতে হবে আপনাকেই। যদি বউ কোনো ভুল করে থাকে তাহলে সরাসরি তার সাথে কথা বলুন, কারণ আপনি তার শাশুড়ি, তার মায়ের সমান, তাকে শুধরানোর দায়িত্বও আপনার। দয়া করে এটা পাড়ায় বলে বেড়াবেন না, কারণ যার শুধরানোর দরকার তাকে না বলে অন্যকে বললে যার শুধরানোর সে কখনোই শুধরবে না। ব্যাপারটা অনেকটা সমুদ্রের জাহাজের মতো। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে জাহাজকে সমুদ্রে ডুবিয়ে দেয়, যদি কিনা জাহাজে ছিদ্র না হয় আর সেই ছিদ্র থেকে পানি প্রবেশ না করে। সমুদ্রের জাহাজের মতো সংসারটাও একই রকম। আপনি নিজের সংসার সম্পর্কে যতই বাইরের লোকের সাথে আলোচনা করবেন, ততই আপনার সংসারে ছিদ্র তৈরি হবে, আর সেই ছিদ্র দিয়েই আপনার সংসারে অশান্তি, অবিশ্বাস এগুলো প্রবেশ করবে আর আপনার সংসারটাকে একদম ভেঙে তছনছ করে দেবে। ঠিক যেমন ছিদ্র দিয়ে জল ঢুকে জাহাজ নদীতে ডুবে যায়। তাই বলি, নিজের পরিবারকে ভালোবাসুন, একে অন্যের পাশে থাকুন। পরিবারের কারো কথা খারাপ লাগলে অবশ্যই সবার আগে তার সাথে আলোচনা করুন।
এতে সম্পর্ক ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, আপনার সংসারও ভালো থাকবে। আর সংসার ভালো থাকলে আপনি ভালো থাকবেন। আজকে তোমাদের সাথে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, আজকের মতো আর কিছু না বলি। ভিডিওর শুরুতে আমি তোমাদের সাথে যে গল্পটা বলেছিলাম সেটা একদমই কাল্পনিক। ভাবছি এরপর থেকে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তোমরা কি ধরনের ব্লগ চাও অবশ্যই কমেন্টস করে জানাবে। আমরা দুজনেই চেষ্টা করব তোমাদের পছন্দ মতো করে ভিডিও তৈরি করার জন্য। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তোমরা যেহেতু আমার ভিডিও দেখো, আমাদের ভিডিও দেখো, সেহেতু তোমরা আমার পরিবারের অংশ, তাই একটা কথা তোমাদেরকে জানানো উচিত। আসলে বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছিল না। শরীরটা একদিকে খারাপ, অন্যদিকে ভালোভাবে পড়াশোনা করতে পারছি না, ভালো জব প্রিপারেশন নিচ্ছি কিন্তু কোনো পরীক্ষা হচ্ছে না, হতাশা কাজ করছে, শরীরও খারাপ, সব মিলিয়ে একদমই ভালো নেই আমরা। আমি এটা বিশ্বাস করি সবাই আশীর্বাদ করলে নাকি ভালো কিছু হয়। তোমরা প্লিজ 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 আমাদের জন্য একটু আশীর্বাদ করে দিও, আমরা যেন সমস্ত সমস্যা কাটিয়ে দ্রুতই ভালো কিছু করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পথ। জানি তোমরা অনেকেই আমাদের বাড়ি চেনো, কারণ তোমরা আমাদের ভিডিও দেখো। তো এই হচ্ছে দেখো আমাদের বাড়ির অবস্থা, চারিদিকে ধান কুটো সবকিছু কেমন মেলে দেওয়া হয়েছে। আসলে এগুলো বৃষ্টিতে ভিজেছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।